বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে পরিবার কবিতাটি পাঠ করছি। পরিবার। পৃথিবীতে মানুষের সর্বাপেক্ষা নিকটজন হইল তাহার পরিবারের সদস্যরা। সুখে দুঃখে এবং বিপদে আপদে তাহারাই পাশে থাকে। পরকালীন জীবনেও যেন তাহারা আপন হইয়া থাকে এবং বিপক্ষে অবস্থান না নেয়, সেই জন্য পরিবার নিয়ে ইসলামে বিশেষ এক পরিকল্পনা নির্দেশনা রহিয়াছে। ইসলামী পরিকল্পনার মূল উদ্দেশ্য হইল পরিবারকে জাহান্নামের আগুন হইতে রক্ষা করা এবং তাহাদের জান্নাতের উপযুক্ত করিয়া তোলা। পরিবার প্রধানের সর্বাপেক্ষা বড় দায়িত্ব হইল পরিবারের সব সদস্যকে জাহান্নাম হইতে রক্ষার পরিকল্পনা করা, তাহাদের জন্য এমন কর্মপন্থা অবলম্বন করা যাহা তাহাদের জাহান্নামের আগুন হইতে রক্ষা করিতে পারে, এবং এমন আদর্শবান হিসাবে গড়ে তোলার চেষ্টা করা যেন তাহারা দুনিয়া ও আখেরাতে সফল হয়। আল্লাহর আযাব হইতে নিজেকে রক্ষা করার জন্য প্রচেষ্টা চালানোর মধ্যেই কোনো মানুষের দায়িত্ব ও কর্তব্য সীমাবদ্ধ নয়, বরং যে পরিবারটির নেতৃত্বের বোঝা তাহার কাঁধে স্থাপন হইয়াছে, তাহার সদস্যরা যাহাতে আল্লাহর প্রিয় মানুষ রূপে গড়িয়া উঠিতে পারে, সাধ্যমতো সে শিক্ষা দেওয়াও তাহার কাজ। মহান আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো আগুন হইতে, যাহার ইন্ধন হইবে মানুষ ও পাথর। পরিবার পরিচালনা শুধু সামাজিক কর্তব্য নয়, বরং ইহা একটি ইবাদত। কারণ আল্লাহ তাআলা প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করিতে বাধ্য করিবেন। অতএব পরিবারের প্রতি সচেতন পরিকল্পনা ও দায়িত্বশীল আচরণ ইসলামী জীবনের মৌলিক অংশ। তথ্যসূত্র ডক্টর আবু সালেহ মোহাম্মদ তোহা, প্রকাশ শূন্য আট নভেম্বর দুই হাজার পঁচিশ, বাংলাদেশ প্রতিদিন ক্রোম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।